আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি টপিক এবং পরীক্ষায় সিকিউ এবং এমসিকিউ উভয়তে আসে, সেটা নিয়ে শর্টকাট এবং হালকা পাতলা বিস্তারিত আলোচনা করব। আজকের বিষয়ের নাম হচ্ছে ফাজানের নিয়মের পোলারায়ন। ফাজানের নিয়মের পোলারায়ন। আগে আমরা যেহেতু ফাজানের নিয়মটা আজকে শিখব, পোলারায়নটা হালকা করে দেখে নিই। পোলারায়নটা হচ্ছে, আমি এখানে লিখে দিয়েছি, পোলারায়ন হচ্ছে একটি আয়নের প্রভাবে অন্য আয়নের ইলেকট্রন মেঘের বিকৃতি হওয়াকে পোলারায়ন বলে। অর্থাৎ এখানে একটা আয়ন রয়েছে, এখানে একটা আয়ন রয়েছে, ঠিক আছে। এই আয়নের ইলেকট্রনের প্রভাবে এই আয়নের ইলেকট্রন মেঘের যে পরিবর্তন হয় তখন তাকে আমরা সেটা বলবো, তখন আমরা সেটাকে বলবো পোলারায়ন। আমার নিজের ভাষায় যদি আমি পোলারায়ন বলছি, পোলারায়ন মানে হচ্ছে একটা বিকৃতি, অন্যের প্রভাবে নিজেকে পরিবর্তন করে নেওয়াটা হচ্ছে পোলারায়ন। আচ্ছা, তারপর ফাজানের নিয়মের মাধ্যমে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পায়। ভেরি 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 ইম্পর্টেন্ট যে ফাজানের নিয়মের মাধ্যমে কি প্রকাশ পায়। ফাজানের নিয়মের মাধ্যমে আয়নিক যৌগে, কোন যৌগে? আয়নিক যৌগে সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পায়। এখন তার আয়নিক আর সমযোজী আমার বোঝাবো না, আয়নিক যৌগে সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন আমরা এখানে ফাজানের নিয়মের শর্টকাট শিখবো, ঠিক আছে, কিন্তু আমরা যদি এটার ভিতরে সামান্যটুকু ধারণা না থাকে তাহলে শর্টকাটটা কোনোভাবে মনে থাকবে না। তাই আমরা আগে হালকা করে দেখে নেব। আর তোমরা অবশ্যই পড়বার বই থেকে, হাজারি স্যার বই আছে, গুহ স্যারের বই আছে, যে কোনো বই পাবো, কোনো অসুবিধা নেই। আগে একটু সুন্দরভাবে রিডিং করে নেবা, তারপর শর্টকাট, তারপর শর্টকাটটা দেখে নেবা। আমার বিশ্বাস আজীবন কমপক্ষে তোমার অ্যাডমিশন পর্যন্ত জীবনে মনে হারাবে না, ঠিক আছে। এখন দেখি হচ্ছে ফাজানের নিয়ম। ক্যাটায়নের আকার ছোট রে, ক্যাটায়ন হচ্ছে তোমার প্লাস, অর্থাৎ ধনাত্মক আয়নের আকার যদি ছোট হয় সেক্ষেত্রে পোলারায়ন তত বেশি হবে। দ্বিতীয় নাম্বার অ্যানায়ন মানে হচ্ছে মাইনাস, অ্যানায়নের আকার যদি বড় হয়, অ্যানায়নের আকার যদি বড় হয় সেক্ষেত্রেও পোলারায়ন তত বেশি হবে। ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জ বাড়লে, এখন প্লাস এবং মাইনাস উভয়ের চার্জের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রেও পোলারায়ন কিন্তু বেশি হবে। আর শেষেরটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসে যদি ডি এবং এফ অরবিটাল থাকে সেক্ষেত্রেও পোলারায়ন বেশি হবে। এখন হচ্ছে যে পোলারায়ন হলে হয়টা আসলে কি? পোলারায়নটা হলে পোলারায়ন যত বৃদ্ধি পাবে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা আয়নিক যৌগ রয়েছে, আয়নিক যৌগের মধ্যে সমযোজী বৈশিষ্ট্যটা তত বৃদ্ধি পাবে, পোলারায়ন তত বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা ছেলে আছে, ছেলেটার ভিতরে যদি মেয়েলি স্বভাব থাকে তখন তাকে কি বলি? Half ladies. এরকম আয়নিক যৌগ যখন যদি বৈশিষ্ট্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে তখন আমরা ওই যৌগটাকে বলবো ঘটছে তখন তখন ওই যৌগটাতে কি ঘটছে, পোলারায়ন ঘটছে। অর্থাৎ পোলারায়নটা ব্যাখ্যা করবো আমরা ফাজানের নীতি দিয়ে। আর এই ক্ষেত্রে পোলারায়ন যত বৃদ্ধি, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য তত বৃদ্ধি পাবে। এক্ষেত্রে মনে রাখবে যে সেলের মধ্যে যদি মেয়ে বৈশিষ্ট্য ঢুকে যায় তখন আমরা তাকে যেমন হাফ লেডিস বলি, তেমন হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য বৃদ্ধি পাবে মাত্র পোলারায়নের মাধ্যমে। ঠিক আছে, আমরা আসবো শর্টকাট উপায়টা। শর্টকাট রাখছি যে ক্যাটামামা ছোট হলে, ক্যাটামামা আমি বলে দিয়েছি ক্যাটামামা ছোট, ক্যাটামামা ছোট হলে এনামামা বড়, এনামামা বড়, ক্যাটায়ন বলে ক্যাটায়ন এবং অ্যানায়নের চার্জ বাড়লে ডিএফ কে ধরো। এই ছন্দটা সুন্দর করে তুমি তোমার বইয়ের মধ্যে লিখে নিবা বিভিন্ন কালি দিয়ে, অথবা তুমি যেখানে পড়তে বসো তার সামনে লাগা রাখবা। আমার জন্য আমি প্রেফার করি সবসময় বইয়ের মধ্যে লিখে রাখার চেষ্টা করবা, কারণ তুমি তোমার রুম চেঞ্জ করতে পারো, অন্য কিছু করতে পারো, আর কিন্তু তোমার বই অনেক দিন থেকে যায়, তাই তুমি তোমার বইয়ের মধ্যে সুন্দর করে সবটা লিখে রাখবা। আশা করি সবটা বুঝছো। আর তোমার সুন্দর করে বই থেকে রেডি, তাহলে আমার বিশ্বাস এই
এখন আমরা যদি কিছু MCQ দেখে নিই ফাজানের নিয়মের উপরে, তাহলে কিন্তু আমাদের ফাজানের নিয়ম থেকে MCQ এবং CQ উভয় ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখান থেকে এই জন্য কিছু MCQ দেখে নেব। এখানে ছিয়ানব্বই নম্বর এমসিকিউটা দেখো, এখানে বলা আছে যে নিচের কোন যৌগটি গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান বেশি হবে। আমি প্রথমে বলে দিই, এটা জানার কথা যে আয়নিক যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক সাধারণত বেশি হয়ে থাকে সমযোজী যৌগের তুলনায়। অর্থাৎ এখানে আমাকে খুঁজতে হবে কোনটা অধিক সমযোজী। যে যৌগটা অধিক সমযোজী সেই সেই যৌগটার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান তুলনামূলক কম হবে, এবং যে যৌগটা কম সমযোজী সেই যৌগটার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান তত বেশি হবে। যেখানে পোলারায়ন বেশি হবে সেখানে সমযোজী বৈশিষ্ট্য বেশি প্রকাশ পাবে এবং গলন এবং স্ফুটনাঙ্ক হ্রাস পাবে। আর যেখানে আর যেখানে পোলারায়ন কম হবে সেখানে আয়নিক যৌগের বৈশিষ্ট্য বেশি থাকবে, যার কারণে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মানও বেশি থাকবে। এখানে তুমি দেখো, এখানে প্রথমে ক নম্বর অপশন আছে ক্যালসিয়াম ক্লোরাইড, তারপর আছে কপার ক্লোরাইড। সবগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যানায়নটা ফিক্সড, তার মানে আমার এখানে ক্যাটায়নের সূত্র পড়বে। আমি সূত্রটাতে দুই নম্বরে বলে দিয়েছিলাম, সূত্রটা ছিল এমন যে ক্যাটা মামা ছোট হলে অ্যানা মামা বড়, তো এখানে ক্যাটায়ন আমি খুঁজবো কি ছোট। সব থেকে ক্যাটায়ন ছোট কার? ক্যালসিয়ামের, ফেরামের না কপারের না জিঙ্কের? এখানে ক্যালসিয়ামের যেহেতু আকার, ক্যালসিয়াম অ্যানায়নের আকার যেহেতু সব থেকে ছোট, যার কারণে এখানে এর পোলারায়ন কম হবে। যার পোলারায়ন কম হবে সেখানে সমযোজী বৈশিষ্ট্য কম হবে, অর্থাৎ সেখানে আয়নিক বৈশিষ্ট্য বেশি থাকবে। এই যৌগগুলোতে যেমন হচ্ছে ferrous chloride, copper chloride, zinc ক্লোরাইডের পোলারায়ন বেশি হয়েছে, কারণ এখানে চার্জের পরিমাণ বেশি, যার কারণে এটা হচ্ছে। ওটা নিচের কোন আয়নটি পোলারায়নে অধিক পোলারিত হতে পারবে। এখানে দেখো যে সোজা সাপটা লাভ, এখানে শুধু ক্যাটায়ন চার্জ আছে, যার চার্জের পরিমাণ বেশি সে অধিক পোলারিত হতে পারবে। ওই যে ক্যাটায়ন অ্যানায়নের চার্জ বাড়লে তিন নাম্বার কেসটা ক্যাটায়নের, অর্থাৎ যার কারণে হাজারি স্যারের বইয়ে এরকম আরো অনেক কোশ্চেন আছে, তোমরা প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে সলভ করবা, অন্যথায় তোমাদের শিখে বৃথা। ভিডিওগুলো সবসময় আমাদের চ্যানেলে পাবা। Please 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 subscribe.